দেখুন পার্পেল জেলি কত পরিমাণে ফুল ফোটে একসাথে, এখানে দেখতে পাচ্ছেন এটা পার্পেল জেলির এক গুচ্ছ ফুল, কোড নাম্বার P134,
এই অ্যাডেনিয়ামটার নাম purple jelly,
purple jelly.
আর জেলির মতনই যেন ভিতরটা থকথক করে, এত পরিমাণে আর কি পেটালসগুলো
হ্যাঁ, এও কালার চেঞ্জ হয়, কালার চেঞ্জ করে।
কালার চেঞ্জ করে। পর্বে তো আমরা এরকম একটা ফুল দেখেছিলাম।
হ্যাঁ, অনেকে এসে আমাকে জিজ্ঞাসা করেন বা ফুল দেখে আমাকে একজন জিজ্ঞাসা করছিলেন যে এটা ফেরারি কিনা। এটা ফেরারি নয়, এর কোড নাম্বার P86। এ কিন্তু খুব ভালো কালার চেঞ্জ হয়। দেখুন এখানেই দেখুন, এটা ভীষণ ভালো সুন্দর একটি ফুল, কালার চেঞ্জিং ফুল। এটা কিন্তু ফেরারি নয়, কোড নাম্বার 86। এই ফুলটার কোড নাম্বার S203। এটা কিন্তু হেভি ব্লুমিং ফ্লাওয়ার, যদিও সমস্ত সিঙ্গেল পেটালই খুব বেশি ফুল হয়। S203।
নমস্কার বন্ধুরা, ShreeSanjiban বলছি। আমাদের প্রিয় অ্যাডেনিয়াম নার্সারি হুগলি জেলার বলাগড়ের পুষ্পরানী নার্সারির প্রথম পর্বের ভিডিওটি আপনারা দেখেছেন, খুশি হয়েছেন। বৃষ্টি বাদলের জন্য এত ফুটে থাকা ফুলগুলোকে আমরা একটি পর্বে ধরতে পারিনি। আজকের দ্বিতীয় পর্বে আবারও আমরা আমাদের প্রিয় নার্সারি পুষ্পরানী নার্সারির তুলনাহীন অ্যাডেনিয়ামের ফুলগুলোকে দেখতে থাকব, আইডিগুলোকে জানতে থাকব, যাতে আমাদের বাগানেও পুষ্পরানী নার্সারির মতনই ফুলগুলো ফোটাতে পারি। এত এত ভ্যারাইটির অ্যাডেনিয়াম আমরা যত অ্যাডেনিয়াম নার্সারি ভিজিট করেছি কখনো দেখতে পাইনি। এত সংগ্রহ এবং নিত্যদিন নতুন নতুন অ্যাডেনিয়াম সংগ্রহিত হয়েই চলেছে। চলুন আজকের ভিডিওটি একেবারে স্কিপ না করে দেখুন। আপনারা প্রতিদিন কিছু মানুষ জিজ্ঞাসা করেন ঠিকানাটা বলুন, আমরা প্রতিদিন ডিটেলস ঠিকানা দিই, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। বিনা ঠিকানাতে আমরা কখনো কোনো ভিডিও করিনি, করবও না। রমেন্দ্র, প্রথম ফুলটা দেখিয়ে তুমি চমক দিয়ে দিচ্ছ, তো একেবারে কালো,
এই ফুলটার কোড নাম্বার P100, এবং এই কালার চেঞ্জ হয় কিন্তু।
এখন তো পুরো কালোই লাগছে।
হ্যাঁ, এখন কালোই লাগছে।
এটা কি নাম?
নাম বলতে পারবো না, অনেক পুরনো ফুল। P100 code number.
P100। এই মুহূর্তে চারা রেডি আছে,
হ্যাঁ আছে, না P100-এর চারা শেষ হয়ে গেছে।
চারা শেষ হয়ে গেছে, কিছুদিন পরে আবার পাওয়া যাবে।
হ্যাঁ, আবার পেয়ে যাবেন, গ্যাপটিং হয়ে গেছে, আবার মাসখানেক পর পেয়ে যাবে।
প্রচুর ফুল দেয়,
প্রচুর ফুল দেয়। আপনি আর একটা গাছ দেখিয়ে দিন পাশেই, তাহলেই বুঝতে পারবেন কত কুঁড়ি ওটাতেও আছে, এটাতেও দেখুন, এগুলো ফুলগুলো খারাপ হয়ে গেছে, একই গাছ, ফুলগুলো খারাপ হয়ে গেছে।
একই গাছ, ও অনেকটা কালার চেঞ্জ করে।
হ্যাঁ, এই দেখুন P100-এর আর একটা ফুল।
প্রথম পর্বে তুমি এই ফুলগুলোকে দেখিয়েছো, নাম্বারও বলেছো, এখানে কিছু ফুল বাকি থেকে গেছে।
হ্যাঁ দেখে নিন,
আচ্ছা, এই ফুলটাকে কি প্রথম পর্বে আমরা ধরেছিলাম?
ধরেছিলাম P114,
এটা কত নাম্বার ছিল? আর এই যে এই ফুলটা, এটার নাম্বার কত ছিল?
P9,
P9।
এটা P83।
এটা আগের পর্বে ধরা হয়নি, ধরা হয়েছিল?
হ্যাঁ ধরা হয়েছে, হ্যাঁ P83। দেখিয়ে দিন তবু একবার, এর ফুলের ভিতরটা অসাধারণ দেখতে লাগে।
ভিতরটা খুব সুন্দর।
P83
আর এই ফেরারিকেও আমরা আগে প্রথম পর্বে ধরেছিলাম।
দেখিয়েছি।
এখানে কালার চেঞ্জিং এই ফুলটাকে আমরা ধরেছিলাম। এটার নাম্বার কত?
এটার নাম্বার আছে 314, পাথুমথং।
314, প্রথম থং।
হ্যাঁ
তাহলে আমরা দেখতে পাচ্ছি তোমার এই
এইটাকে আরেকবার দেখিয়ে দিতে পারেন এই ফুলটাকে। এর কোড নাম্বার হচ্ছে P118। এগুলো কিন্তু বড় সাইজের ফুল হয়।
বিগ সাইজের ফুল হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার এখানে এত সুন্দর কর্ডেক্স গাছগুলোর এবং একেবারে গোছায় গোছায় ফুলগুলো এসেছে প্রত্যেকটা গাছের মাথায়। তুমি আমাদের বলো যে এই যে গাছগুলো এত সুন্দর হয়েছে, এটা তো যখন দর্শক বন্ধুরা গাছটা তোমার কাছ থেকে কেনেন তখন প্রথমে তো এই রূপটা পাওয়া সম্ভব নয়।
হ্যাঁ, না সম্ভব না।
কত বছর গেলে এরকম রূপ আসবে?
মোটামুটি এখানে যা গাছ দেখছেন 5 থেকে 7 বছর বয়স,
5 থেকে 7 বছর।
7 বছর। এবং কডেক্সগুলো দেখান, আপনারা যদি গোল গোল কডেক্স প্রথম অবস্থায় নেন তাহলে কিন্তু এত সুন্দর রূপের আসবে না। মানে আপনি শাঁকালুর মতো কডেক্স প্রথম পর্যায়ে নিলে এই রূপটা আসবে না। আপনাদের নিতে হবে একটু বাঁকাচোরা যে কডেক্সগুলো আছে সেই কডেক্সগুলো, এবং সেই কডেক্সগুলোকে যদি আপনারা বসিয়ে দেন 5 থেকে 10 বছরের মধ্যে এরকম সুন্দর কডেক্সের ফরম্যাট চলে আসবে।
তুমি বলছো একটু ইনফর্মাল যে কর্ডেক্সগুলো, তাতে
যেগুলো ছোট অবস্থায় কাস্টমাররা পছন্দ করেন না সেগুলোই বসাতে হবে, তবে এই রূপ আনা যাবে,
বিভিন্ন রকম শেপ আসবে।
সেপ আসবে। এই ফুলটার কোড নাম্বার P67, P67।
পর্বে আমরা এই ফুলটা দেখে মুগ্ধ হয়ে গেছিলাম।
এই ফুলটা হলুদ কালারের হেভি ব্লুমিং একটা ফ্লাওয়ার। যত হলুদ কালারের ফুল আছে তার মধ্যে বোধহয় এটাতেই বেশি ফুল ফোটে। Code number Y2, এবং এ কিন্তু খুব সুন্দর কাঁচা হলুদের মতো একদম হলুদ হবে,
তুমি বলছো খুব ভালো একটা হলুদ ভ্যারাইটি,
খুব ভালো একটা হলুদের ভ্যারাইটিস। Code number Y2।
আর তোমার কাছে Y2 ready আছে।
হ্যাঁ রেডি আছে।
কতগুলো তোমার কাছে রেডি আছে? যত ইচ্ছা নিতে পারবেন?
কতগুলো তো খেয়াল নেই, মোটামুটি 40-50টা হবে।
ও 40-50টা, তাহলে স্টক সীমিত, যারা নেওয়ার দ্রুত নিয়ে নিতে হবে।
হ্যাঁ কালার চেঞ্জিং এবং ভীষণ বড় আকারের ফুলটার কোড নাম্বার হচ্ছে P125, P125। এই ফুলটার কোড নাম্বার P10। এটা আগেও দেখানো হয়েছে, সেই ফুলগুলো দেখে কিন্তু পছন্দ হচ্ছিল না। এটা দেখুন কত পরিবর্তন হয়েছে, এখানে দেখে মনে হচ্ছে পেটালের সংখ্যা কত বেশি, আর আগের ফুলগুলো 2 লেয়ারের ছিল। এই গাছটার আর একটা বিশেষত্ব আছে, গাছটাকে একটু তুললে বুঝতে পারবেন। দেখুন
ও, এটা তুমি মাঝ বরাবর চিড়ে দিয়ে ডিজাইন তৈরি করেছো
হ্যাঁ হ্যাঁ,
এবং এই ডিজাইনটা নিয়েও গাছটা এত সুন্দর ফুল দিচ্ছে।
ফুল দিচ্ছে দেখুন। Code number P10।
পর্বে তো আমরা এরকম একটা ফুল দেখেছিলাম,
হ্যাঁ, অনেকে এসে আমাকে জিজ্ঞাসা করেন বা ফুল দেখে আমাকে একজন জিজ্ঞাসা করছিলেন যে এটা ফেরারি কিনা। এটা ফেরারি নয়, এর কোড নাম্বার P86। এ কিন্তু খুব ভালো কালার চেঞ্জ হয়। দেখুন, এখানেই দেখুন, এটা ভীষণ ভালো সুন্দর একটি ফুল, কালার চেঞ্জিং ফুল। এটা কিন্তু ফেরারি নয়, কোড নাম্বার 86, P86, চারা রেডি আছে।
এর চারা রেডি আছে।
এই ফুলটার code number P321, code number P321। এদিকে দেখাচ্ছি আর একটা ফুল ফুটে আছে। দেখুন পার্পেল জেলি কত পরিমাণে ফুল ফোটে একসাথে, এখানে দেখতে পাচ্ছেন এটা পার্পেল জেলির এক গুচ্ছ ফুল, কোড নাম্বার P134,
এই অ্যাডেনিয়ামটার নাম পার্পেল জেলি,
purple jelly.
আর জেলির মতনই যেন ভিতরটা থকথক করে এত পরিমাণে আর কি পেটালসগুলো
হ্যাঁ, এও কালার চেঞ্জ হয়, কালার চেঞ্জ করে,
কালার চেঞ্জ করে, অপূর্ব রং। কালার চেঞ্জ করে যে কালারগুলো আসে সেগুলোও কি খুব অ্যাট্রাকটিভ হয়?
খুব অ্যাট্রাকটিভ হয়। এবং পেটালের গঠনটা দেখুন অন্য ফুলের থেকে আলাদা,
পুরোটাই আলাদা। তাহলে এটা একটা খুব ভালো ভ্যারাইটি অ্যাডেনিয়াম।
ভালো ভ্যারাইটি। হ্যাঁ হ্যাঁ, রেডি আছে।
তোমার কাছে চারা রেডি আছে?
এটার code number P187, code number P187। হ্যাঁ বলুন।
আর চারিদিক মেঘ করে বৃষ্টি আসছে।
হ্যাঁ, আজকের দিন।
তুমি এখানে আসার পথ নির্দেশ আর ফোন নাম্বারটা দ্রুত বলো।
হ্যাঁ, এখানে আসার জন্য আপনারা হাওড়া কাটোয়া অথবা শিয়ালদা কাটোয়া যে কোনো লোকাল ট্রেন ধরে বলাগড় স্টেশন নামবেন এবং বলাগড় স্টেশন থেকে শুধু বলতে হবে যে বলাগড় বাস স্ট্যান্ডের আগের নার্সারি। যেহেতু এটা আমার ফার্ম, এখান থেকে আমি প্রোডাকশানটা করি, তাই এখানে নার্সারির কোনো নাম নেই। আমার কাউন্টারের নাম পুষ্পরানী নার্সারি, তাই আমি এখানটা বলতে গেলে আপনাকে বলাগড় বাস স্ট্যান্ডের আগের নার্সারিই বলতে হবে। Phone number 8967041150।
আর ফোন number?
আর একবার বলি, 8967041150। আর আসার আগে অবশ্যই একটা ফোন করে নেবেন।
আকাশের দৃশ্য রমেন্দ্র,
আকাশ দৃশ্য দেখিয়ে দিন একবার,
চারিদিক আকাশ জুড়ে মেঘ করেছে, মেঘটা দ্রুত এই মাঠটাকে কভার করছে, ঘন কৃষ্ণ মেঘ, ঝড় উঠে গেছে বন্ধুরা।
মেঘ করেছে। তার সঙ্গে
তার মধ্যে আমরা আরো কিছু ফুলকে দেখি। এটা কি সাদা ভ্যারাইটি?
P5,
খুব সুন্দর সাদা।
দেখুন কত ফুল ফুটেছে। দেখুন P5 এর ফুল প্রচুর ফোটে,
তো এটা প্রচুর ফোটা ভ্যারাইটি,
প্রচুর ফ্লাওয়ারিং হয়। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি সমস্ত ফুলই বেশি ফোটে যদি সে উপযুক্ত পরিবেশ পায়।
পরিবেশ দিতে হয়।
আমার অ্যাডিনিয়ামগুলো আমি তাই দেখছি এত বছর ধরে।
এই ফেরারির চারাটা কি বিক্রি হবে?
হ্যাঁ হবে,
এরকম ফুল ফোটা গাছও বিক্রি করো?
হ্যাঁ বিক্রি হয়। কোড নাম্বার এই সিঙ্গেল পেটালের আমার সব কোড নাম্বার কিন্তু S দিয়ে শুরু, S252, S252।
এটা দেখছেন একটা কালার চেঞ্জিং ফুল, code number SL1, SL1
SL1, খুব সুন্দর।
1, এবং খুব সুন্দর কালার চেঞ্জ হয় এর। এটার কোড নাম্বার হচ্ছে S236। এটা কিন্তু হলুদ ফুল হয়, S236।
এই সিঙ্গেল পেটাল সাদা যেটা,
সাদা সিঙ্গেল পেটাল, ওইটা দেখান আরও বেশি ফুল আছে।
এটা কত নম্বর?
এটা হচ্ছে S204, S204। এই ফুলটার কোড নাম্বার S203। এটা কিন্তু হেভি ব্লুমিং ফ্লাওয়ার, যদিও সমস্ত সিঙ্গেল পেটালই খুব বেশি ফুল হয়। S203। বড় সাইজের এই সিঙ্গেল পেটাল ফুলটার code number S71, S71।
এরকম চারিদিকে ঝড় বৃষ্টির মাঝে ফুলগুলো একটা অন্যরকম রূপ নিয়ে ধরা দিচ্ছে।
এটার কোড নাম্বার হচ্ছে S220। Colour changing এই ফুলটা, পাশাপাশি দুটো ফুল ফুটে আছে, দেখুন, দেখান কিভাবে কালার চেঞ্জ হয়,
এতটা কালার চেঞ্জ করে।
এতটা চেঞ্জ হয়। এর থেকে অন্যান্য কালার আসে, বা আবার ডিপ লাল আসে। Code number S220। এই ফুলটার code number S221, code number S221। এই ফুলটার কোড নাম্বার S205। খুব গ্লেজি একটি ফুল, একটু ছোট সাইজের হয়, প্রচুর পরিমাণে ফোটে এবং বর্ডার লাইন একটা হোয়াইট বর্ডার লাইন থাকে। এই বর্ডার লাইনটা কখনো কখনো আরও বেশি স্পষ্ট হয়। এই ফুলটার code number S207, code number S207।
এটা তো সেই বিখ্যাত মিস ইন্ডিয়া,
মিস ইন্ডিয়া, পুরনো ফুল হলেও এখনও এর ডিম্যান্ড এতটুকু কমেনি এবং এর কোড নাম্বার S200।
প্রচুর ফুল দেয়।
প্রচুর ফুল দেয়।
কত নাম্বার বললে?
S200 দেখানো হয়েছে।
এটা তো মনে হয় আগে একবার দেখানো হয়েছে, কিন্তু
S221, code number S221। এটা হচ্ছে সিঙ্গেল পেটাল ভেরিগেটেড পাতা ক্রিসপাম। এর পাতারও কালার চেঞ্জ হয় এবং অসাধারণ সুন্দর, মানে আপনার ফুল থাকুক আর না থাকুক, পাতার বর্ণেই এটা মানুষকে মুগ্ধ করে দেয়। Code number S18।
চারা রেডি আছে,
চারা রেডি আছে এবং পাতাটাকে দেখান কি সুন্দর পাতা। এর পাতারও কিন্তু কালার চেঞ্জ হয়, ভেরিগেটেড ক্রিসপাম এটা। এই ফুলটার code number S250, S250।
ভিতরে বৃষ্টির জল ভরে গেছে।
হ্যাঁ, এই ফুলটির কোড নাম্বার S218। এটা কিন্তু একটা ক্রিসপাম।
ফেরারি তো আগে দেখানো হয়েছিল, এটা হচ্ছে ব্ল্যাক ফেরারি। প্রচণ্ড হাওয়া দিচ্ছে,
এর ব্ল্যাকটা কি আরো বাড়বে?
আরও বাড়বে।
এটা ছোট চারা গাছ বলে কি কালারটা ঠিক এলো না?
না, ছোট চারা নয়, ওয়েদারের সঙ্গে মাঝে মধ্যে এরকম চেঞ্জ হয়। তারপরে আজকের যা ওয়েদার, black Ferrari.
এটাই original black Ferrari.
এই ফুলটার code number P310, code number P310। এই ফুলটা বেশ বড় হয় এবং এর পাপড়িগুলো একটু কার্লি টাইপের হয়। P310। এই ফুলটার কোড নাম্বার P99।
দূর থেকে এই ফুলটা অসাধারণ লাগছিল,
হ্যাঁ, এটা পাপড়িটা বেশি হবে, সিঙ্গেল পেটাল নয়, দেখে সিঙ্গেল পেটাল মনে হচ্ছে। Code number P99।
অনেক ফুল এসছে, বেশ উজ্জ্বল।
হ্যাঁ, ওই পি আমরা S71-এর ডাবল পেটাল, এটা S71টা সিঙ্গেল পেটাল আর P99টা ডাবল পেটাল এবং কালারটা প্রায় সেম।
হুম
এটা পিঙ্ক কালার তো অনেক আছে, এটা সেরকমই একটা পিঙ্ক কালার, পিঙ্কই বলবো নাকি এটাকে, তো এর রানি কালার।
হুম রানী কালার।
এটার কোড নাম্বার M7। এটা কিন্তু ভীষণ বড় সাইজের ফুল হয়, কোড নাম্বার M7। এই ফুলটার কোড নাম্বার P167। এটা কিন্তু খুব চেঞ্জ হয়, ফুলের কালারটা চেঞ্জ হয় খুব। P167।
আচ্ছা, যে ফুলগুলোর কালার চেঞ্জ করে আর যে ফুলগুলোর কালার চেঞ্জ করে না, এরকম কি কখনো হয় যে কালার চেঞ্জিং ফুলগুলো কালার চেঞ্জিং বন্ধ করে দিল আর কালার যেগুলো চেঞ্জ করে না সেগুলো কালার চেঞ্জিং শুরু করলো, এরকম কি হতে পারে?
হ্যাঁ, আমি এখনো লক্ষ্য করিনি সেরকম কিছু।
ও, তাহলে প্রথম থেকে এটা নির্দিষ্ট।
হ্যাঁ, কালার চেঞ্জিংগুলোকেই কালার চেঞ্জ হতে দেখি।
এটা কি নাম্বারের?
এটার কোড নাম্বার হচ্ছে P62।
প্রত্যেকটা অ্যাডেনিয়াম ফুলই সুন্দর, আমরা হয়তো কিছু ফুলকে আলাদা করে বলি সুন্দর, এত জনপ্রিয়।
প্রত্যেকটা সুন্দর। এই ফুলটা এখনো ফোটেনি। এটা হচ্ছে P194, code number P194। এবং এটা, হ্যাঁ, এটাও কালার চেঞ্জিং এবং ভীষণ বড় ফুল হয় এটা, P194।
P4। আচ্ছা, এই যে তুমি নাম্বারগুলো বলছো, কেউ যদি চান যে তোমার কাছ থেকে ক্যাটালগ চাইলে তাহলে তো নাম্বার পেয়ে যাবেন সবই।
হ্যাঁ, আমাকে ক্যাটালগ চাইলে এক্ষুনি আমি 100টা ফুলের ছবি পাঠিয়ে দেবো এবং সেই 100টা ফুলের মধ্যে ওনারা যেটাকে চুজ করবেন সেগুলোই দিতে পারবো। মোটামুটি 100টা ভ্যারাইটিস আমার কম বেশি রেডি আছে।
ও, তুমি যে PDF ফাইলটা পাঠাও ওতে ছবি এবং নাম্বার দুটোই দেওয়া থাকে।
হ্যাঁ, নাম্বার দুটোই থাকে। এই যে গাছটা দেখছেন, ভেরিগেটেড পাতা, অসাধারণ সুন্দর পাতাগুলো। এর ফুলটা সাদা রঙের হয়। তো কেউ যদি আমাকে ভেরিগেটেড সাদা বর্ণের ফুল বলে আমি দিতে পারবো, যদিও এই মুহূর্তে আমার গাছটা রেডি নেই। তো এর কোডটা এখনো আমরা বসাইনি, কোডটা পরে বলে দেবো। এই ফুলটার এক্ষুনি আমি কোড নাম্বার বলতে পারছি না, এর কোড নাম্বার এখনো দেওয়া হয়নি। লাল রঙের দেখুন, ক্যামেরায় আসছে না ওর কালারটা, অরিজিনালি কিন্তু দেখতে আরো অনেক অনেক বেশি সুন্দর। এই লাল রঙের কালারগুলো ক্যামেরা ধরতে পারে না।
কিছু গাছের ফুলের কালার ধরতে পারে না,
এই ফুলটার code number P174, P174 code number. এটা একটা হেভি ব্লুমিং ফুল, এর code number P176, P176। এই ফুলটার code number P164, code number P164। এই ফুলটা দেখান, এর code number P168, P168। এই ফুলটার কোড নাম্বার P156। খুব সুন্দর ফুল হয় কিন্তু এটা, ফুলটা ভালো ফোটেনি তাই। P156। এই ফুলটা খুব সুন্দর একটা কালার চেঞ্জিং ফুল, ফুলটার কোড নাম্বার P159। এই ফুলগুলোর code number P153, P153 code number. এই ফুলটা অরেঞ্জ কালার হয় মূলত এবং হেভি ব্লুমিং ফুল, কোড নাম্বার P135। এটার কোড নাম্বার M36। যদিও এটার কোড নাম্বার চেঞ্জ হয়েছে, পরের ভিডিওতে বলে দেবো, আমার মনে নেই এই মুহূর্তে। তবে M36 বললেও আমরা দিয়ে দিতে পারবো, রেডি আছে ফুলটা, M36।
স্পাইরালি এটাকে ইয়ে করছে, ব্ল্যাক স্টোনটা স্পাইরালি ঘুরছে।
হ্যাঁ, এটা হেভি ব্লুমিং একটা ফুল, সরি এটা হেভি ব্লুমিং তো বটেই, কিন্তু খুব বড় সাইজের ফুল, ভীষণ বড় হয় ফুলটা। এটার code number M13, M13।
বন্ধুরা, মুষলধারায় বৃষ্টি হচ্ছে আর আমরা ফুলের সৌন্দর্য উপভোগ করছি। এটা কি নাম্বার
এই ফুলটার code number P141,
আরেকবার বলো।
P141। আরও ব্রাইট হয় ফুলটা, ক্যামেরায় কিন্তু অতটা ব্রাইটনেস আসছে না।
এটা তো খুব সুন্দর লাগছে।
খুব কম্প্যাক্ট পেটাল এবং ঝাঁকে ঝাঁকে ফুল হয়। কোড নাম্বার P12, খুব কম্প্যাক্ট পেটাল হয় এবং এরকম ঝাঁকে ঝাঁকেই ফুল হয় কিন্তু এটা
যখন ফুল হবে এরকম প্রচুর পরিমাণে হবে।
ঝাঁকে ঝাঁকে। হ্যাঁ,
তোমার কাছে 100-র ওপরে ভ্যারাইটি আছে এবং ভ্যারাইটি কালেকশনের ক্ষেত্রে তুমি খুব চুজি।
100-র উপরে না, 350-র উপরে।
350-র ওপরে,
এই মুহূর্তে আমি 100-র উপরে ভ্যারাইটিস দিতে পারবো, গ্রাফটিং হয়ে গেছে।
আর প্রতিটা ভ্যারাইটি কালেকশনও করেছো খুব সুন্দর।
এটা একদিনের না, 17-18 বছর ধরে কালেক্ট করছি।
17-18 বছর।
হ্যাঁ, এটার কোড নাম্বার 300। কালারটা একবার দেখে নিন শুধু, 300। দেখুন কত ফুল ফুটেছে।
প্রচুর ফুল দেয়,
হ্যাঁ, 300। এটার কোড নাম্বার M4।
অনেক পেটালস।
অনেক পেটাল, অনেক ফ্লাওয়ারিং, M4। এটার code number M13, code number M30, 30, M30। এটা একটা colour changing heavy blooming flower, code number P95, code number P95। এটাও একটা heavy blooming flower, code number P111, code number P111। পাশে আর একটা হেভি ব্লুমিং ফ্লাওয়ার দেখাই, খুব সুন্দর ফুল দেখুন, এবং ভালোই বড় সাইজ হয় এটার। Code number P117, code number P117। Colour changing heavy blooming এই ফুলটার code number P91, code number P91।
Ramendra, তোমার এই জায়গাটার প্রাকৃতিক পরিবেশ খুব সুন্দর,
অসাধারণ, অসাধারণ।
অসাধারণ। এটা ভেরিগেটেড পাতা।
ভেরিগেটেড পাতা, কালার চেঞ্জিং ফুল। এটা লাল ফুল হয়, এটা ফেড হয়ে এরকম দেখাচ্ছে। আর পাতাও ভেরিগেটেড, সাদা আর সিলভার কালারের একটা combination. Code number P67, sorry 69, code number P69।
আচ্ছা, এই যে হলুদ ফুলটা, এটা যেন অনেকটা কালারটা পাল্টে গেল এই ওয়েদারের মধ্যে,
হ্যাঁ, ওয়েদারের জন্য চেঞ্জ হলো, একটু আগে অন্যরকম ছিল। এর কোড নাম্বার হচ্ছে P75, code number P75।
মানে প্রকৃতির আলো ছায়ার খেলাতে গাছগুলোর সঙ্গে সঙ্গে রেসপন্স করে।
খেলাতে, হ্যাঁ, এগুলো দেখানো হয়েছে, দেখান তবু একবার। খুব ভালো সাদাটা P67। ভিতরে ভেরিগেটেড পাতার আর একটা ফুল দেখতে পাচ্ছি। আর এটা একটা দেখায়, বড় গাছ থেকে আনতে পারবো, দেখান তো। প্রচুর ফুল হয়, হেভি ব্লুমিং ফুলটা।
এটার code number P3, এই sorry P59, code number P59, heavy blooming flower. এবং পেটালগুলো এখন ছাড়া ছাড়া দেখালেও পেটালগুলো কিন্তু কম্প্যাক্ট হয়।
খুব সুন্দর কিন্তু গাছটি,
হ্যাঁ, খুব বেশি ফুল হয়।
একসাথে ফুল আসে।
হ্যাঁ, ঝাঁকে ঝাঁকে। আর আজকে তো সেরকমই দেখানো হচ্ছে, ঝাঁকে ঝাঁকে ফুল প্রত্যেকটা গাছেই। এই ফুলটা আগে দেখানো হয়েছে, আগে দেখেছেন একরকম, তিনবার দেখাচ্ছি, তিনবার দেখুন তিন রকম দেখাচ্ছে, ফুল কিন্তু একই। Code number P10, code number P10। একটু আগেই ফুলটাকে দেখিয়েছিলাম P69-এর ভেরিগেটেড পাতা এবং কালার চেঞ্জিং ফুল। এর ফুল কিন্তু কখনো কখনো টকটকে লাল হবে, এখন দেখছেন এরকম, আর পাতাগুলোও কিন্তু কালার চেঞ্জ করে। আর পাশের এই ফুলটা দেখান, এটার কোড নাম্বার P85। এই ফুলের গাছও কিন্তু বেশ হেলদি হয়। P85। লাল কালারটা আরও লাল হবে, হলুদ কালারটা আরও হলুদ হবে। P95, sorry 85। ওই দেখুন, এইটাতেও ফুল ফুটে আছে। এই ফুলটার কোড নাম্বার P68। এটাও কিন্তু একটা কালার চেঞ্জিং ফুল, কোড নাম্বার P68। এই ফুলটার code number P73, code number P73। এই ফুলটার কোড নাম্বার P105। ফুলটা কালার চেঞ্জিং ফুল এবং এর পাতাটা এখন সবুজ দেখছেন, এটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে গিয়ে একেবারে সাদা সিলভার গ্লেজি সাদা বর্ণের হয়ে যায় পাতাটা কালার চেঞ্জ হয়ে।
এই ফুলটা খুব সুন্দর,
হ্যাঁ, এই ফুলটার সাইজও বড়, পেটালের সংখ্যাও বেশি এবং ফুলও ভালো হয়, গাছ হেলদি হয়। কোড নাম্বার P123, আগেও দেখানো হয়েছে P123,
ভিতরে পেটালস অনেক।
অনেক পেটাল। এই ফুলটা দেখুন, আগেও এরকম ফুল দেখেছেন, কিন্তু সামনে থেকে দেখলে বুঝতে পারছেন এর পাপড়ির গঠন এবং সাইজ সবই আলাদা। এই ফুলটার কোড নাম্বার P126, sorry ভুল বললাম, P124, P124। এই ফুলটার code number P175, code number P175।
বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।